সজনে ফুল কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে যাবে। আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা এইভাবে সজনে ফুল রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা খাননি আমার রান্নাটা দেখে একবার বানিয়ে খান আর তারপর আমাকে কমেন্ট করে বলুন কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের অনুরোধে সজনে ফুলের একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এখন যেহেতু সিজন পরিবর্তন হচ্ছে, মানে বসন্তকাল আসছে, আর এই সময় কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তনও ঘটে, আর এর জন্যই এই সজনে ফুল, নিম ফুল বা নিম পাতা এগুলো খুবই খাবার দরকার হয়। তাই সজনে ফুল যেহেতু এখন বাজারেও পাওয়া যাচ্ছে এবং আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, তাই আমাদের গাছের গোড়ায় প্রচুর পরিমাণে এরকম সজনে ফুল পড়ে থাকে। সেই সজনে ফুলই গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, আর এটা দিয়ে একদম নতুন ধরনের একটা রান্না শেয়ার করব, যেটা বানানো যেমনই সহজ হবে তেমনই কিন্তু খেতে দারুণ স্বাদও হবে। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। সজনে ফুলগুলো যখন আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম, একদম একটা একটা করে খুঁটিয়ে খুঁটিয়ে নিয়ে এসেছি, তার জন্য কিন্তু পরিষ্কার করার আর প্রয়োজন হবে না তেমনভাবে। তবে হ্যাঁ, এই যে দুই একটা পেরেছিলাম তার জন্য কিন্তু এই যে ডাঁটাগুলো রয়েছে, আর এই ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হয়, না হলে যত ভালোভাবে রান্না করুন না কেন এইগুলো একটু শক্ত হয়ে থাকে আর ভালো লাগে না খেতে। তাই এগুলোকে একটু বেছে বাদ দিতে হবে। এই দেখুন, এই যে ডাঁটা মতো রয়েছে এইগুলোকেই বাদ দিয়ে দিচ্ছি। এমনিতেই কিন্তু সজনে ফুলটা রান্না করলে যে খুব বেশি পরিমাণে লাগবে এমনটা নয়, এটা অল্প পরিমাণেই দিলেই খেতে বেশি ভালো লাগে। বেশি হলে আবার একটু তিতকুটে ভাব এসে যায় আর টেস্টটাও কম আসে, কারণ সজনে ফুলটা কিন্তু অতটা পরিমাণে টেস্ট নেই যে খুব ভালো লাগবে। তাই অল্প পরিমাণে দিয়ে অন্যান্য উপকরণগুলো একটু বেশি দিতে হয়। মোটামুটি অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। এবার এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এগুলোকে জল ঝাড়াতে আমি এক ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। সজনে ফুলগুলোকে জল ঝাড়ানোর জন্য সাইডে রেখে দিলাম। এবার এই সজনে ফুলের সাথে কিছু উপকরণ মেশাবো, মানে কিছু সবজি আর কি। তো সেই সবজিগুলো এখানে নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন কয়েকটা সিম নিয়েছি, একটা বড় সাইজের আলু আর একটা বেগুন। এগুলোকেই এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে কেটে নিচ্ছি সিম, এই যে এরকম ছোট ছোট করেই কাটবো। সিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। এগুলোকে এখন তুলে রাখবো এক সাইডে। এবার বেগুনটা কেটে নিচ্ছি। এই দেখুন একদম ফ্রেশ, আমাদের বাগানেরই কিন্তু বেগুন। এটাকে এবার ছোট ছোট ডুমো করে কেটে নেব। এরকম ডুমো ডুমো করে বেগুন কেটে কিন্তু নিম ফুল বা নিম পাতা দিয়ে যদি ভাজা করা হয় ভীষণ ভালো লাগে খেতে। আলুটাকেও কিন্তু একইভাবে ডুমো ডুমো করে কাটবো।
রান্নার জন্য উনুনটাকে ভালোভাবে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে কেটে নেওয়া আলুগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। ভাজার সময় দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন। ভাজার সাথে সাথে যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু আমি ঢাকা দিয়েই ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর দেখুন সিদ্ধও হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই দেখুন, এবার শিমগুলো ভেজে নেব। দেখুন আপনারা চাইলে কিন্তু সবগুলো সবজি একসাথে ভেজে নিতে পারেন, তবে হ্যাঁ এইসব সবজি একসাথে ভাজলে সবগুলো কিন্তু একইভাবে ভাজা হয় না, তাই আমি আলাদা করেই ভেজে নিচ্ছি। নুন, হলুদ গুঁড়ো। শিমগুলোকে ঢাকা দিয়ে হালকা ভেজে নিয়েছি, এই দেখুন। এবার যেটুকু ভাজতে বাকি আছে সেটা এই বেগুনের সাথে ভাজা হয়ে যাবে। আর বেগুনটা সব থেকে সিদ্ধ হতে কম সময় লাগে, সেই জন্য একদম শেষেই দিলাম। শিম আর বেগুনটাকেও কিন্তু একসাথে ভেজে নিলাম। এবারে মেন রান্নাটা করব, তার জন্য কড়াইতে একটু তেল দিতে হবে। কড়াইতে অল্প তেল রয়েছে, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, অল্প একটু পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো রসুন কোয়ার কুচি। খুব বেশি ভাজতে হবে না, হালকা করেই ভাজলেই হবে। আচ্ছা, এদিকে পেঁয়াজটা একটু হালকা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি এই যে দুটো কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি সেগুলোকে একটু কুচো কুচো করে দিচ্ছি। মোটামুটি সবকিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বেছে ধুয়ে রাখা সজনে ফুলগুলোকে দিয়ে দেবো। সজনে ফুল কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে যাবে, মানে মজে যায় খুব তাড়াতাড়ি। সজনে ফুলের মধ্যে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করব না, মানে মানে পুরোপুরি রান্নাটা কিন্তু জল ছাড়াই হচ্ছে। আর এটাকে হালকা করে ভেজেও নেব, তবে এর মধ্যে একইভাবে নুন আর হলুদ দিয়ে দেবো। এই এক চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে নুন, আর একটুখানি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভাজার সময় কিন্তু চাপা দেওয়ার বা ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। দেখুন অনেকটাই কিন্তু এই সজনে ফুলটা ভাজা হয়ে গেছে। এবার এই সজনে ফুলের মধ্যে যে সবজিগুলো দেবো বলে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু মিষ্টি দেবো, যেহেতু সজনে ফুলগুলো একটু তিতকুটি ভাব থাকে, তো মিষ্টিটা দিলে ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো।
সমস্ত কিছু দিয়ে হালকা করে নেড়ে চেড়ে একদম পারফেক্টভাবে এই সজনে ফুলের ভাজাটা একদম রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আর এটা সত্যি বলছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা তো সজনে ফুল অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু একবার আমার মতো করে সজনে ফুলটা ভেজে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তবে হ্যাঁ, এর স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য সব শেষে দিয়ে দেবো একটু পোস্ত। আমি এখানে এক চামচ পোস্ত ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, এখানেই কতটা সুন্দর লাগছে দেখুন। এখন কিন্তু আঁচটাকে সম্পূর্ণভাবে আমি নিভিয়ে দিয়েছি, মিশিয়ে নিলাম সব কিছু। এবার একটা পাত্রে সার্ভ করে আপনাদের দেখাই। আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা এইভাবে সজনে ফুল রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা খাননি, আমার রান্নাটা দেখে একবার বানিয়ে খান আর তারপর আমাকে কমেন্ট করে বলুন কেমন লাগছে। দেখুন পোস্তগুলো কি সুন্দর দেখতে লাগছে, ওপরে ছড়ানো রয়েছে, মানে আলু পোস্ত যেমন হয় না সেই রকমই লাগছে কিন্তু দেখতে। তো চলুন, এর মধ্যে শিম, বেগুন, আলু সবকিছু দেওয়া রয়েছে, অবশ্যই খেতে ভালো লাগবে আশা করছি। তবুও স্বাদটা কেমন হয়েছে বলতে তো হবে আপনাদের, কিছু বলার নেই বন্ধুরা। আমার তো ভীষণ ভালো লাগছে, হালকা মিষ্টি মিষ্টিও লাগছে কিন্তু। সত্যি বলছি, সজনে ফুল কিন্তু আমি অনেকভাবেই রান্না করেছি, তবে আমার কাছে মনে হলো যেন এটাই সেরা। আর পোস্তটা দেওয়ার জন্য তো একদম জমে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।